আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সোফা বার্নিশ করার সঠিক নিয়ম কি এটাই আজকের ভিডিওতে দেখাবো এবং কি কি মাল মেডিসিনের প্রয়োজন হয়, তো কিভাবে আপনি আস্তর করবেন, মালটি তৈরি করতে হবে, এটা আমরা ভিডিওর শেষে আপনাদেরকে সম্পূর্ণ বানিয়ে দেখাবো। তো দর্শক, সরাসরি আমরা এই মানে যে সোফাটার আস্তর করব, এই সোফাটি আমরা প্রথমত ডলে ঘষে ফিনিশিং করে নিয়েছি, ঠিক আছে। এখন আমরা এটাকে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। তো বন্ধুরা, মনে রাখবেন যে আপনি যে ফার্নিচারেই ভালো পালিশ করতে চান না কেন, সেটাকে ভালোভাবে সিরিজ পেপার মেরে যদি আপনার কাঠের কোনো গুঁড়ো থেকে থাকে তাহলে ওটা ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে, ঠিক আছে। তো অনেকেই আছেন যারা আর কি ধুলো ময়লা পরিষ্কার না করে দেখা যাচ্ছে হালকা পাতলা ময়লা পরিষ্কার করে তার পরবর্তীতে আস্তর করে। এতে করে কি হয় জানেন? এতে করে আপনার মানে আস্তরটা ভালো হবে না, শুধু তাই নয় আপনার কালারটাও কখনো ভালো হবে না, এই গোলাটা গোলাটে একটা ভাব থাকবে। তো এই জন্য বলি, ধুলো ধুলো ময়লা থাকলে সেটাকে ভালোভাবে পরিষ্কার করে নিয়ে তারপর তার পরবর্তীতে আমরা সরাসরি এটাকে আস্তরের কাজ শুরু করে দিলাম। তো দর্শক, স্ক্রিনের দিকে ভালোভাবে লক্ষ্য করে দেখুন, আমরা কিন্তু মানে প্রথম কোট কিভাবে শুকনো করে করে ডলে ডলে ডিজাইনের ভিতরে এবং প্লেন জায়গাগুলো প্রত্যেকটা জায়গাতে কিন্তু আমরা ব্যবহার করে যাচ্ছি। সেম একইভাবে কিন্তু আপনাকেও করতে হবে। তো আসলেই ফ্রেশ পাউডার কতটুকু দেবেন এবং সঙ্গে কি কি রং মিলাতে হবে, এটা কিন্তু আমরা ভিডিও শেষে সম্পূর্ণ আপনাদেরকে দেখিয়ে দেব। তো এখন আমরা যেটা করে যাচ্ছি সেটা হচ্ছে কাজ, ঠিক আছে। আগে থেকে আপনাকে এই আস্তরের কাজটি শিখতে হবে এবং মাল বানানোটাও জানতে হবে। তা না হলে আপনি মালটা যদি সঠিকভাবে না মেলাতে পারেন তাহলে আপনি কাজটা করবেন কিভাবে, ঠিক আছে। তো এই জন্যই এ টু জেড কাজ এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। শুধু এই ভিডিওই নয়, আমরা প্রতিটা ভিডিওতে কিন্তু আমাদের কাজ সম্পর্কে আমরা কোনো গোমর লুকিয়ে রাখি না। আমরা প্রত্যেকটা পয়েন্ট, প্রত্যেকটা কাজের স্টেপ সব কিছুই কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেই, যাতে করে আপনাদের উপকার হয় এবং ভালো কিছু এখান থেকে শিখতে পারেন। হ্যাঁ, এটা কিন্তু মানে অন্য কেউ হয়তো বা আপনাদেরকে বলে দিবে না। তো এই জন্যই আমরা প্রতিটা কাজের বিষয় ভালোভাবে তুলে ধরি, যাতে করে আপনি অতি সহজেই কাজগুলো শিখতে পারেন। আপনি স্ক্রিনের দিকে দেখুন যে আমরা প্রথম স্টেপে এটাকে ডলেছি, তারপর দ্বিতীয় স্টেপে আমরা এটাকে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি এবং তৃতীয় স্টেপে আমরা এটাকে আস্তর করে যাচ্ছি। এইবার আপনার মনে প্রশ্ন থাকতে পারে যে ভাই মাল বানানোটা তো দেখালেন না। তো এটা তো আমরা বলেছি ভিডিও শেষে সম্পূর্ণ কতটুকু কি রং লাগবে এবং কিভাবে আপনি আস্তরটি বানাবেন, এটা কিন্তু আমরা ভিডিও শেষে আপনাদেরকে দেখা। তো বন্ধুরা, আমরা যে সোফা সেটটি মূলত আস্তর করে যাচ্ছি, এই সোফা সেট সম্পূর্ণ পাঁচ সেট মানে পাঁচ চেয়ারের সোফা সেট, ঠিক আছে। এটা টি টেবিলের সঙ্গে রয়েছে।
তো বিশেষ করে আমরা অনেকে যারা আর কি আমাদেরকে আস্তর সম্পর্কে প্রশ্ন করেন যে ভাই আস্তর নিয়ে ভিডিও বেশি বানাতে তো বলে, তো এই জন্য আমরা বিশেষ করে আস্তরের ভিডিওটি আমরা বেশি করি, বিশেষ করে বার্নিশ সম্পর্কেও করি। তো এই জন্য বলি, আপনার কাজের মেন টেকনিক হচ্ছে মাল তৈরি করা এবং সেটাকে ভালোভাবে ফার্নিচারটি ভালোভাবে মানে ফিনিশিং করা। এইগুলোই হচ্ছে আপনার মানে কাজের মেন টেকনিক এবং গোমর। এইগুলো হয়তো বা আপনাকে অন্য কেউ বলবে না, যেগুলো আমরা বলে দিই। তো যাই হোক, এভাবে আপনাকে তৃতীয়বার আপনাকে তুলি ব্যবহার করতে হবে। তুলিটা এই জন্যই ব্যবহার করবেন যাতে করে ডিজাইনের প্রত্যেকটি কোনাকানি অনেক সময় আছে থেকে যায়, কিন্তু পরবর্তীতে যখন আপনি ফুল বার্নিশ করতে যাবেন দেখা যাচ্ছে ওটা ভেসে থাকে, দেখতে একদম বিশ্রী লাগে। এই জন্য আপনাকে অবশ্যই তুলি ব্যবহার করতে হবে। আর একটা বিষয় হচ্ছে, তুলিটা এমনই একটি জিনিস যেটা দিয়ে আপনি প্রত্যেকটি কোনাকানি ডিজাইনের ভিতরে এবং যে চিপাগুলো অনেক সময় বাদ থেকে যায়, ঠিক আছে, ওই চিপাগুলোতেও আপনি চাইলে অতি সহজে এই তুলির মাধ্যমে দিতে পারবেন। তো যাই হোক দর্শক, আমরা যে সোফা সেটটি করে যাচ্ছি এটা কিন্তু ন্যাচারালি খুব ভালো একটি মেহগনি কাঠের সোফা এবং সম্পূর্ণ পাঁচ সেটের একটি সোফা, ঠিক আছে। আমরা কিন্তু অ্যাভেলেবেল অনেক সোফাই বার্নিশ করি, কিন্তু এক এক সময় এক এক ডিজাইনের হয়তোবা সোফা বার্নিশ করি। তো এই জন্যই প্রত্যেকটি কাজ আপনাদেরকে দেখাই যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয় এবং আপনাদের দেখতেও সুবিধা হয়, মানে সরি আপনাদের কাজ শিখতে সুবিধা হয়। তো যাই হোক, আমরা অলরেডি এটাকে আস্তর করে ফেলেছি এবং কি কি মাল মেডিসিন মিলাবো এটা আমরা ভিডিও শেষে আপনাদেরকে দেখাতে চেয়েছি এবং দেখিয়ে দেবো, ঠিক আছে। তো অনেকে আছেন যারা বিশেষ করে আমাদেরকে কোশ্চেন করেন যে ভাই মূলত আমরা কিভাবে আস্তরগুলো তৈরি করব। তো আমি তো প্রত্যেকটি পয়েন্টে আপনাদেরকে বলে দিচ্ছি এবং বলে দেব। তো আশা করবো যে ভিডিওটি টানা হাসরা না করে সকলেই দেখবেন, এখান থেকে ভালো কিছু শিখতে পারবেন। এই যে লক্ষ্য করুন, এই যে এই সোফাগুলো কিন্তু অলরেডি আস্তরের কাজ প্রায় শেষের দিকে। আমরা দুই দুইটা করে পোস্ট দিয়েছি, ঠিক আছে। এভাবে আপনি দুইটা করে পোস্ট দেবেন আর ফেস পাউডারটি একটু বেশি করে দেবেন, এতে করে আপনার কি হবে, ভালো হবে। পরবর্তী যখন পুটিং করবেন, যখন আপনি জিরো পেপার দিয়ে এটাকে ডলা দেবেন, দেখবেন যে ন্যাচারালি তেলতেলে ভাব এবং পিছলা হয়ে গেছে, ঠিক। তার পরবর্তীতে দেখা যাচ্ছে আপনি এটাকে গালা খাওয়াবেন। তো যাই হোক, আমরা ওই কথা নাই বলি, তো আপনাদেরকে যে আস্তরটা বানানো দেখাবো সেটা দেখাই। তো ফার্স্টে আপনাকে যে কাজ করতে হবে, একটা বাটিতে গালা ঢেলে নিতে হবে। তো তারপর কিছুটা স্পিরিট মিলাতে হবে যাতে করে মিডিয়াম আকার ধারণ হয়, ঠিক আছে। তার পরবর্তীতে আপনি যে কাজ করবেন সেটা হচ্ছে যে, যদি মানে কি যে আপনি যেহেতু মেহগনি কাঠে করব আমরা, যদি আপনি সেগুন কাঠে করেন সেক্ষেত্রে আপনি অন্য অন্য রং মেলাবেন। আমরা কিন্তু মেহগনি কাঠের মাল তৈরি করব। প্রথমে একটু হলুদ মাটির রং দিলাম, এর পরবর্তীতে আমরা ফ্রেশ পাউডার দেবো, ঠিক আছে? তো সামান্য ফ্রেশ পাউডার দেবো এবং আরও অন্য অন্য রং দেবো, যেহেতু মেহগনি কাঠ। এই যে লক্ষ্য করুন, এটা হচ্ছে ফ্রেশ পাউডার, এটার কাজ হচ্ছে তেল তেলে করা এবং ন্যাচারাল করা, ঠিক আছে? তো এভাবে আপনি কিছুটা গোটা দিয়ে নেবেন। তার পরবর্তীতে এখন যে রংটা নিচ্ছি এটা হচ্ছে সিঁদুর। তো এই তিনটা মাল দিয়ে আমরা আস্তরের মাল তৈরি করে আমরা সোফা সেটে বার্নিশ মানে কি আস্তর করব। তো এইভাবে চাইলে আপনি অতি সহজেই সোফা সেট হোক, খাট হোক, যে কোনো furniture হোক, মাল তৈরি করে আপনি শুরু থেকে আস্তর করে নিতে পারবেন। এই যে লক্ষ্য করুন, হয়ে গেছে আমাদের আস্তর। তো এটাই ছিল আসলে কমপ্লিট প্রসেসের একটি ভিডিও। দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক করবেন। যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে সেম এইরকম ভিডিও নিয়ে। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।